হরে কৃষ্ণ, রাধে রাধে। gk bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আমি নাড়ুগোপাল অর্থাৎ বিহারীজির এক অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের লীলাটিও আপনাদের খুবই ভালো লাগবে। যখন অ্যাক্সিডেন্ট হয়ে মোহিতবাবু রাস্তার ধারে একটা ঝোপঝাড়ের মধ্যে পড়েছিলেন, ঠিক সেই সময় মোহিতবাবুকে উদ্ধার করতে বিহারীজি কিভাবে এলেন সেখানে, জেনে আপনিও শিহরিত হয়ে উঠবেন। তবে লীলা কথাটি শুরু করার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। আজকের এই ঘটনাটি দিল্লির নিবাসী মোহিতবাবুর জীবনে ঘটেছিল, যা আজ থেকে প্রায় নয় বছর আগে ঘটেছে। আজ থেকে নয় বছর আগে মোহিতবাবু কেমন ছিলেন, মানে নাস্তিক ছিলেন না আস্তিক ছিলেন সেটা জানা নেই, কারণ এখনকার মোহিতবাবুর সঙ্গে সেই নয় বছর মোহিতবাবুর অনেক তফাৎ। আজ থেকে নয় বছর আগে মোহিতবাবু শুধুমাত্র কর্মকে বিশ্বাস করতেন। তিনি এটাই বিশ্বাস করতেন যে আমি কর্ম ভালো করলে সব কিছু ভালো হবে, কিন্তু কারো ক্ষতি করতে নেই আর কখনো কাউকে কষ্ট দিতে নেই। আর ভগবানকে সময় দেওয়ার মতো অত সময় তার কাছে ছিল না। তবে তিনি নাস্তিকও ছিলেন না। তবে সেই সময়ের সঙ্গে আর এখনকার মোহিতবাবুর সঙ্গে যদি কেউ দেখা করে তাহলে তার আকাশ পাতালের তফাৎ। মোহিতবাবু এখন বিহারীজির পরম ভক্ত। বিহারীজিকে ছাড়া তার একদিনও কাটে না। মোহিতবাবুকে কাজের সূত্রে প্রত্যেক দিন অফিস যেতে হতো, কিন্তু মাঝে মধ্যে ছুটি পেলে তিনি তার বন্ধুবান্ধবদের নিয়ে বৃন্দাবনে বিহারীজিকে দর্শন করতে যেতেন। সেই বিষয়টাকে তিনি একটা ছোট্টখাট্ট পিকনিক হিসেবেই ধরতেন। বৃন্দাবন গিয়েছি বলেই বিহারীজিকে দর্শন করলাম। মোহিতবাবুর বাড়িতে আছে তার স্ত্রী, কন্যা ও মা বাবা। আজ থেকে নয় বছর আগে যখন তার জীবনে এই ঘটনাটি ঘটেছিল তখন তার মেয়ে মাত্র ছ মাসের ছিলেন। তিনি নিজের ছোট্ট পরিবারকে নিয়ে খুব সুখে ছিলেন। সকালবেলা তার অফিসে বেরিয়ে যাওয়া এবং বিকেলবেলা তার বাড়ি ফিরে আসা, এই ছিল তার নিয়ম। সেই রকমই একদিন তিনি অফিস করে সন্ধ্যাবেলা বাড়ি ফিরছিলেন, সেই সময়ই তার সঙ্গে এই ঘটনাটি ঘটে। তখন ছিল নভেম্বরের মাস, মানে শীতকাল। অফিস থেকে তার বাড়ি ফেরার দুটো রাস্তা আছে, একটা শর্টকাট ও একটা মেইন রাস্তা আছে। তিনি সবসময় শর্টকাট রাস্তাটাই বেশি ব্যবহার করেন, কারণ শর্টকাট রাস্তা দিয়ে বাড়িতে আসতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবে শর্টকাট রাস্তাটায় খুব বেশি লোকের যাতায়াত হয় না।
কিন্তু তবুও মোহিতবাবু যেহেতু তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে পারেন, তাই তিনি ওই রাস্তাটাই বেশি ব্যবহার করেন। এই রকমই একদিন সেই শর্টকাট রাস্তা দিয়ে তিনি বাড়ি ফিরে আসছিলেন। হঠাৎ করেই তার সঙ্গে একটা ট্র্যাকের ধাক্কা লেগে যায়। তিনি বাইক শুদ্ধ একদম ছেঁচড়ে গিয়ে একটা ঝোপের মধ্যে গিয়ে পড়েন। সেখানে তার প্রচণ্ড রকমের আঘাত লেগেছিল আর তার প্রচুর রক্তপাতও হয়েছিল, যার কারণে তিনি আর একটুও নড়াচড়া করতে পারছিলেন না। এমনকি তার অবস্থা এতটাই খারাপ ছিল যে তিনি গলা দিয়েও কোনো আওয়াজ বের করতে পারছিলেন না। তিনি যে কাউকে সাহায্যের জন্য ডাকবেন সেটাও তিনি করতে পারছিলেন না। শুধুমাত্র তার চোখ দুটো ও ব্রেনটা জেগেছিল। তিনি বুঝে নিয়েছিলেন যে আজই আমার অন্তিম দিন, আজই আমার মৃত্যু হবে। সেই আহত অবস্থায় তার একের পর এক সকলের কথা মনে পড়তে লাগে। তিনি মনে মনে ভাবেন, আমি যদি মারা যাই তাহলে আমার মা বাবার কি হবে, আমার ছোট্ট মেয়ে, আমার স্ত্রী, তাদের কি হবে, কে তাদের দেখাশোনা করবে, আমি ছাড়া তো তাদের কেউ নেই। কাদের হাতে আমার পরিবারকে তুলে দিয়ে এই পৃথিবী ছেড়ে আমি নিশ্চিন্তে যেতে পারি? কে আছে যে আমার পরিবারকে দেখে শুনে রাখবে? আর যদি কেউ থাকেও তাকে আমি কিভাবে দায়িত্বটা দেব? কি হবে এইসব ভেবে সেই আহত অবস্থায় মোহিতবাবুর চোখ দিয়ে জলের ধারা বয়ে যাচ্ছিল। তখন তার হঠাৎই মনে পড়ে, একমাত্র ভগবান ছাড়া কেউই আমার পরিবারকে দেখতে পারবে না। হে বিহারীজি, আজকে থেকে আমার পরিবারের সমস্ত দায়িত্ব আমি তোমায় দিলাম, তুমি আমার পরিবারকে দেখে রেখো। এই বলেই তিনি মন্দিরে দেখে আসা সেই বিহারীজির অপূর্ব রূপ দর্শন করতে লাগলেন। তিনি জানতেন এই মুহূর্তেই তার মৃত্যু ঘটবে, তাই তিনি বিহারীজির উপর নিজের পরিবারের সমস্ত দায়িত্বটা দিয়ে চোখটাকে বন্ধ করলেন। মোহিতবাবু আহত অবস্থায় ঝোপের মধ্যে পড়েছিলেন। সেই রাস্তা দিয়ে অনেকেই গিয়েছিলেন, কিন্তু কেউই যেন তাকে দেখতে চাইছিলেন না। কারণ আমরা তো ঘোর কলিযুগে বাস করছি। এই কলিযুগে যদি কারোর চোখের সামনে মানুষ মারাও যায়, তবুও তাকে সাহায্যের হাত না বাড়িয়ে সেখান থেকে পালিয়ে যাওয়াটা আমরা সঠিক মনে করি। আর মোহিতবাবুর সঙ্গেও ঠিক সেটাই হচ্ছিল। তাকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখেও কেউই তাকে সাহায্য করেনি। সকলেই তাকে ছেড়ে সেখান থেকে চলে গিয়েছিল। অপরদিকে নভেম্বরের মাস ছিল, যে কারণে ঠান্ডাটাও একটু একটু করে বাড়তে লাগে। যখন তিনি সম্পূর্ণভাবে নিস্তেজ হয়ে যান এবং নিজের চোখটা বন্ধ করেন, তখনই কেউ যেন তাকে সাহায্য করতে এগিয়ে আসে। তিনি দেখেন হালকা আধো চোখ খুলে কেউ যেন তাকে কাঁধে তুলে নিয়ে তার ভ্যানের উপর শুয়ে দিয়েছেন এবং খুব দ্রুত সেই ভ্যানটিকে চালিয়ে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। সেই মানুষটির সঙ্গে আর কেউ ছিল না, শুধু তিনিই মোহিতবাবুকে সাহায্য করেছিলেন। মোহিতবাবুকে হসপিটালে ভর্তি করে দেওয়ার পরে তারপরে তার বাড়ির লোককে খবর দেওয়া হয়। সেই মানুষটি যতক্ষণ না মোহিতবাবুর সুস্থতার খবর পান ততক্ষণ সেই মানুষটি সেখানেই দাঁড়িয়েছিলেন। যখন মোহিতবাবুর বাড়ির লোক সেই হসপিটালে আসে, তারা দেখে একটি লোক যার পুরো জামাটাই ছিঁড়ে গেছে আর সম্পূর্ণ জামাটা রক্তে ভর্তি হয়ে আছে। তার শুকিয়ে যাওয়া চেহারা, কিন্তু সেই চেহারার ভিতরেও যেন তার মধ্যে এক অদ্ভুত তেজ আছে। মোহিতবাবুর বাবা তাকে দেখে বুঝতে পেরেছিলেন যে পরিস্থিতির কারণেই এই ছেলেটি ভ্যান চালাচ্ছে, না হলে দেখে বোঝাই যায় এ শিক্ষিত এবং কোনো ভালো ঘরেরই ছেলে। মোহিতবাবুর বাবা এবং তার পরিবারের সকলে সেই মানুষটিকে অনেক অনেক ধন্যবাদ করে এবং তাকে কিছু টাকা পয়সাও দিতে চায়, কিন্তু তিনি একদমই কোনো টাকা পয়সা নিতে চাইছিলেন না। তিনি মোহিতবাবুর বাবাকে বলেন, এটা আমার মানব ধর্ম, আর মানব ধর্মর কাছে কখনোই টাকা পয়সা দিয়ে মূল্য করা যায় না, তাই আমি কোনোরকম কোনো সাহায্য আপনার কাছে নিতে চাই না। আর সত্যি কথা বলতে এই ঠেলাটি আমার নয়, এটা আমার বন্ধুর। আসলে এই ঠেলাটা আমি ওকে বাড়ি অবধি দিতেই যাচ্ছিলাম, তখনই আমি আপনার ছেলেকে রাস্তার পাশে দেখি এবং তাকে সাহায্য করি। আমি তো এখানে ঘুরতে এসেছি, আমার বাড়ি তো বৃন্দাবনে। ছেলেটিকে দেখে মোহিতবাবুর বাবা খুবই খুশি হয়েছিলেন, কারণ ছেলেটি খুব শান্ত ছিলেন এবং তার কথাবার্তাও ছিল খুবই ভদ্র। মোহিতবাবুর বাবা বলেন, ঠিক আছে, তোমায় কোনো সাহায্য নিতে হবে না, কিন্তু তুমি তোমার নাম ঠিকানাটা তো দিয়ে যাও, কারণ মোহিত সুস্থ হবার পরে ও অবশ্যই তোমার সঙ্গে দেখা করতে যাবে। ও যদি তোমায় দেখতে না পায় তাহলে ওর খুব কষ্ট হবে। তাই তোমার কাছে অনুরোধ, তুমি বৃন্দাবনের কোথায় থাকো তোমার ঠিকানা একটু আমায় দিয়ে যাও। এরপরে ছেলেটি মোহিতবাবুর বাবাকে একটি কাগজে ঠিকানাটা লিখে দেন। সেই কাগজে লেখা ছিল, আমার নাম কুঞ্জ বিহারী এবং আমি বিহারীজি মন্দিরে থাকি। ছেলেটি ঠিকানাটি দিয়েই এগিয়ে যায়। মোহিতবাবুর বাবা তাকে ডেকে বলেন, তুমি কি বিহারীজির মন্দিরে কাজ করো? ছেলেটি একটুখানি হেসে দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। মোহিতবাবু প্রায় ছ মাস পরে সুস্থ হয়ে ওঠেন, কিন্তু ছ মাস ধরে সুস্থ হয়ে ওঠার পর তার মাথায় একটাই চিন্তা ঘুরছিল, কখন তিনি বিহারীজিকে দর্শন করতে যাবেন আর কখন তিনি বিহারীজিকে ধন্যবাদ করবেন ঠিক সময় ঠিক মতো সেই ছেলেটিকে তার কাছে পাঠিয়ে দেওয়ার জন্য। আর তার উপর সেই কুঞ্জ বিহারীর সঙ্গেও তো তার দেখা করতে হবে। মনের মধ্যে এই ইচ্ছে নিয়ে তিনি একটু একটু করে সুস্থ হয়ে উঠেছেন। আজ যখন তিনি সম্পূর্ণরূপে সুস্থ, তখন আর তিনি এক মুহূর্তও দেরি করতে চান না। তাই তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে ছ মাসের মাথায় নিজের পরিবারকে সঙ্গে নিয়ে চলে এলেন বিহারীজির মন্দিরে বিহারীজিকে দর্শন করতে। বিহারীজিকে দর্শন করার পর তারপরে তারা খুঁজলেন যেখানে সমস্ত সেবকদের নাম ঠিকানা রাখা থাকে, মানে যারা বিহারীজির মন্দিরে প্রত্যেক দিন কাজকর্ম সেবা করেন তাদের একটি ঘরে নাম ঠিকানা রাখা থাকে। তারা চলে এলেন সেই ঘরে। সেখানে এসে তারা ম্যানেজারকে ডেকে বলেন, আমরা কুঞ্জ বিহারীর সঙ্গে দেখা করতে চাই, যিনি এই বিহারীজির মন্দিরেই কাজ করেন, একবার তাকে ডেকে দেবেন? ম্যানেজার তাদের দিকে অবাক দৃষ্টিতে চেয়ে বলেন, কুঞ্জ বিহারী? কুঞ্জ বিহারী নামে তো এখানে কেউ কাজ করে না। আমি তো এখানকার সকলকে চিনি, কিন্তু কই কুঞ্জ বিহারী নামে তো এখানে কেউ নেই। তোমার হয়তো ভুল হচ্ছে, কিন্তু মোহিতবাবুও ছেড়ে দেওয়ার পাত্র নন। তিনি বললেন, আপনি একটু কাগজ খাতাপত্র খুলে দেখুন না, ঠিক পেয়ে যাবেন। সে এখানে ছমাস আগে কাজ করত, হয়তো সে এখন ছেড়ে দিয়েছে, তাই একটু খুঁজে দেখুন না। আমার যে ওর সঙ্গে দেখা করতেই হবে। তখন ম্যানেজারবাবু একটু হেসে বললেন, আপনি কি পাগল? বিহারীজির মন্দিরে যে একবার সেবা করার সুযোগ পাবে, সে যদি ছেড়ে চলে যায় সে সব থেকে বড় বোকাই হবে। এমন কুঞ্জ বিহারী নামে কেউই এখানে থাকে না। আমি এখানকার প্রত্যেকটি ব্যক্তিকে খুব ভালোভাবে চিনি। এবার মোহিতবাবু সত্যিই খুব চিন্তায় পড়ে যান। তিনি মনে মনে ভাবতে লাগেন, সত্যিই কি তাহলে আমি কুঞ্জ বিহারীর দেখা পাবো না? তার সঙ্গে কোনোদিনই কি আমার দেখা হবে না? তাকে চিন্তিত দেখে ম্যানেজারবাবু তাকে জিজ্ঞাসা করেন, কি হয়েছে বলুন তো? তখন মোহিতবাবু নিজের অ্যাক্সিডেন্টের সমস্ত কথা ম্যানেজারবাবুকে খুলে বললেন। ম্যানেজারবাবু তার কথা শুনে এক মুখ হাসি নিয়ে তাকে বলেন, এই রকম ঘটনা আজ প্রথম না, এরকম ঘটনা তো অনেক ঘটেছে। এক লাখ চিঠি পড়ে প্রত্যেক দিন বিহারীজির মন্দিরে, প্রত্যেকে বিহারীজির নানা রকম লীলার কথা লিখে পাঠায়। সেই ছেলেটি আপনাদের কি বলেছিল? তার নাম কুঞ্জ বিহারী, বিহারীজির মন্দিরে কাজ করে। আরে পাগল, হরিদাস যখন বিহারীজিকে প্রকট হতে বলেছিলেন তখন তিনি বিহারীজিকে ভালোবেসে কুঞ্জ বিহারী বলেই ডাকতেন। কিন্তু যেহেতু বিহারীজি বাঁকা অবস্থায় দাঁড়িয়ে আছেন, তাই পরবর্তীতে তার নাম বাঁকে বিহারীজি হয়ে যায়। আপনাকে সাহায্য করতে স্বয়ং বিহারীজিই গিয়েছিলেন, একবার ভালো করে ভেবে দেখুন। এই বলে ম্যানেজার সেখান থেকে হাসতে হাসতে চলে যায়। ম্যানেজার বাবুর এইসব কথা শুনে মোহিতবাবুর সারা শরীর ঘামে ভর্তি হয়ে গিয়েছিল। তিনি যেন কেঁপেই যাচ্ছিলেন। তার দুই চোখের অশ্রু যেন আর বাধা মানছিল না। তিনি তাড়াতাড়ি সেই ঘর থেকে বেরিয়ে এসে নিজের মা বাবাকে সমস্ত কিছু খুলে বলেন এবং বিহারীজির মন্দিরের সামনে এসে বিহারীজির সামনে দাঁড়িয়ে অঝরেই কাঁদতে লাগেন। এতদিন তিনি বিহারীজির মন্দিরে আসাকে সর্বদাই তিনি পিকনিক মনে করতেন, আর সেই পিকনিকের কারণে বিহারীজির একবার ধ্যান করার কারণে সত্যি যে তাকে দর্শন দেবেন এবং তাকে সেই বিপদ থেকে উদ্ধার করবেন, সেটা তিনি কখনোই স্বপ্নেও ভাবেননি। যাই হোক, বিহারীজির কৃপায় এখন তিনি বিহারীজির মন্দিরের নিত্যদিনের সেবক। বিহারীজিকে ছাড়া তিনি এক মুহূর্তও থাকতে পারেন না। সর্বদা মনে রাখবেন, বিপদের দিনে মানুষ আপনাকে উদ্ধার করতে আসুক বা না আসুক, যদি আপনি সমস্ত দায়িত্ব ভগবানকে দিয়ে দেন তাহলে ঠিকই ভগবান আপনাকে উদ্ধার করতে চলে আসেন। কিন্তু আমরা পাপী মানুষ, বিপদের দিনেই আমরা ভগবানকে ভুলে যাই এবং এই বিপদের কারণ হিসেবে ভগবানকেই দোষারোপ করি। কি বোকা আমরা, তাই না? তাই বিপদের দিনে যদি কাউকে আঁকড়ে ধরতে হয় তাহলে সেটা ভগবানকেই ধরুন। কিন্তু কর্মফলের কারণেই হয়তো সেই বিপদটা বা কষ্টটা আমাদের সহ্য করতে হবে, কিন্তু সেই বিপদের দিনে সেই কষ্টটা সহ্য করার শক্তি ভগবানই আমাদের দিয়ে থাকেন এবং সেই কষ্ট থেকে কিভাবে উদ্ধার পাব সেই পথও তিনিই দেখান। এবারে আপনারাই বলুন তো, মোহিতবাবুর জীবনের আজকের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর লীলা কথাটি জানতে পারে। তার সঙ্গে আপনার সাথেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। আপনারা লিখে অথবা ভয়েস রেকর্ডিংয়ে অতি সহজেই পাঠিয়ে দিতে পারেন। তাহলে এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের লীলা কথাটি আমরা প্রকাশ করব। দেখা হচ্ছে তাহলে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের ঈশ্বরের সঙ্গে, আপনাদের গোপালের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।